আজ আমি বানাবো Bhona khichudi। তার জন্য পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল, এগুলিকে ভালো করে ধুয়ে নিতে হবে, একদম ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর পাঁচশো গ্রাম সোনামুগ ডাল, সোনামুগ ডালগুলিকে ভালো করে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এগুলিকে কড়াই থেকে নামিয়ে আবার ভালো করে ধুয়ে নিতে হবে, ঠিক চাল যেভাবে ধুয়েছি সেরকম ভালো করে ময়লা পরিষ্কার করে নিতে হবে। আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিতে হবে আগের থেকে। তারপর কাজু কিশমিশ গার্নিশিংয়ের জন্য, আর ফোড়নের জন্য লাগছে
তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা।
গরম জল ফুটিয়ে নিতে হবে। তারপর এক চামচ ঘি নিয়ে কড়াইয়ে ঘি দিয়ে দিতে হবে। ঘিটা গলে গেলে এর মধ্যে কাজু কিশমিশগুলি গোল্ডেন ফ্রাই করে ভেজে নিতে হবে। তারপর এগুলি তুলে নিতে হবে আলাদা করে। তারপর সেই কড়াইয়ের মধ্যে ফোড়নের জন্য জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এটার মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিতে হবে। তারপর স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আবারও একটু ফ্রাই করে নিতে হবে। একটু মিষ্টির জন্য চিনি দিতে হবে। তারপর জলে ভিজিয়ে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিতে হবে। ভালো করে ভাজতে হবে, একদম সুন্দর করে ভাজতে হবে। এই দেখুন কি সুন্দর কালার এসেছে, ভাজা হয়ে গেছে। তারপর আমরা যে ওই জল ঝরানো সোনামুগ ডাল ওইটাও আমরা দিয়ে দেব। এটাকেও সুন্দর করে মিশিয়ে চালের সাথে ভাজতে হবে ভালো করে। তারপর ফুটন্ত গরম জল, যে গরম জলটা আমি করে রেখেছিলাম পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। দিয়ে ঢেকে দিতে হবে পনেরো মিনিটের জন্য। তারপর পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ভেজে রাখা কাজু কিশমিশ আর চেরা দুটি কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে দিতে হবে। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর একটু চিনি দিয়ে দিয়েছি। পারলে আপনি একটু গরম মশলাও দিতে পারেন, আমি দেইনি। রেডি Bhona khichudi।